নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আবারও চলে এলাম আপনাদের কাছে একটি লং ভিডিও নিয়ে। তো গত পরশু মা মাসির বাড়ি থেকে ফিরেছে। তো মাসির বাড়িতে প্রচুর তাল গাছ, তো অনেক তাল পড়েছিল। তো মা ও সেই তাল থেকে মাড় বের করে, তালের মাড় বের করে বাড়িতে নিয়ে এসছে। তো সেই আমি কাজ থেকে ফেরার পরে দেখলাম মা রান্নাঘরে কিছু একটা করছে। তো উকি মেরে দেখলাম যে মা তালের বড়া তৈরি করেছে, যে মাড়টা এনেছে সেটা দিয়ে তালের বড়া তৈরি করছে। তো তালের বড়ার উপকরণ সামগ্রী হলো সুজি, ময়দা, চাল গুঁড়ো, চিনি, তালের মাড়টা আর হচ্ছে মৌরি। তো এটা মিশ্রণ করে তালের ব্যাটার তৈরি করেছে। তো সেই ব্যাটারে মা তালের বড়া তৈরি করছে। তো আমি ভাবলাম যে করছে যখন মা তালের বড়া, একটু ভিডিও তোলা যাক। তো তাই একটু ছোট্ট একটা ভিডিও তুলে নিলাম। তো যাই হোক, সেই রাধা অষ্টমীতে আর জন্মাষ্টমীতেই তালের বড়া হয়েছে। তখন সেই তালগুলো কিনে করা হয়েছিল। আর এটা হচ্ছে গাছের, নিজেদের গাছের, নিজেদের বলতে মাসিদের। তো ওদের গ্রামে, তো গ্রামে প্রচুর গাছপালাই আছে, তো মাসিদের প্রচুর তাল গাছ আছে। এমনি তালগুলো পড়েই আছে দেখলাম, খাবার লোক নেই, আর অত করবে বা কে। তো যাই হোক, মা তালের বড়া অনেকদিন পর তো করছে, তো সবাই মিলে আজকে জমিয়ে খাওয়া হবে তালের বড়া। আর কিছুটা পাশে পিসি আর দিদিদের বাড়িতে দেওয়া হবে। তো তালের বড়াগুলো দেখে লোভও পেয়ে যাচ্ছে যে কখন হবে। তো তার মাঝে আমার ভাইপো এসে কিছুটা নিয়ে গেল, আর বৌদির স্টুডেন্টরা এসছে, তো তাদেরকেও অল্প অল্প করে দেওয়া হয়েছে। আর তার মাঝে আমিও মার সঙ্গে একটু হেল্প করছিলাম, কারণ ব্যাটারটা একটু মোটা হয়ে গেছিলো। তো ব্যাটারটা মা আবার ঠিক করছিলো একটু জল দিয়ে। তো আমিও একটু হাতে হাতে লেগে দিচ্ছিলাম, একটু উলট পালট করে দিচ্ছিলাম তাল বড়াগুলো, যাতে সমান পরিমাণে একটু ভাজা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমিও মায়ের একটু হেল্প করলাম, জাস্ট একটু পোজ দিয়ে। যাই হোক, পারি তো না সেরকম, মা বললো একটু নাড়িয়ে দে, তাই একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো আমাকে সেইভাবে আর করতে হয় না রান্না বান্না, আগে করতাম যতটা, এখন আর সেরকমভাবে করতে হয় না, যা করে বাড়ির মহিলারাই করে। তো যাই হোক, আমিও তাদের সাথে সাথে একটু হেল্প করছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে পাশে থাকবেন।
আবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামী ভিডিওতে। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।